আলাদিনের জাদুর কার্পেটে করে মক্কা মদিনায় মানুষজন উড়ে উড়ে চলে যাচ্ছে। হজ ওমরা এসবের আয়োজন নাকি হচ্ছে, আবার 4টে বাইকও দেওয়া হচ্ছে।
ভাই, এই আতর কিনলে কি হবে ভাই?
আমি তো জানতে পারলাম আতর কিনলে এখানে যে আপনি 4টা বাইক দেখতেছেন, এই বাইক তো দেওয়া হবেই, সাথে আমাদের অডিয়েন্স থেকে নাকি 4জন মানুষ বিনামূল্যে ওমরা করতে যেতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, কোনোদিনও বিনামূল্যে উমরা করা সম্ভব না ভাই। পাসপোর্ট আছে নাকি, ভিসা আছে নাকি? আপনি উমরায় নিয়ে যাবেন কি করে?
এটা একটা কথা বললেন ভাই, আপনি আকিব ভাই হয়ে একটা কথা বললেন, যারা ওমরার ব্যবস্থা করতে পারবে তারা পাসপোর্টের ব্যবস্থা করে দিবে, সম্পূর্ণ তাদের নিজের খরচ করে দিবে।
জি
আপনি নিশ্চিন্তে এখান থেকে মক্কা মদিনা চলে যাবেন ওমরা করতে।
জি, তার মানে Holy Gift থেকে এই আতরের কম্বো প্যাকটি কিনলে আপনিও জিততে পারছেন ইনশাআল্লাহ এই চার চারটা ইয়ামা ভার্সন 2 আইফোন সহ চারজন উমরা এবং মোট 400টি পুরস্কার।
এই বক্সটা একটু ক্লোজলি দেখান। আপনি যখন বক্সটা পাবেন অবশ্যই খুলে 10টা আতর আছে কিনা চেক করে নেবেন।
হ্যাঁ, তারপর
এবং আপনি কিন্তু দেখেন বক্সটা খোলার পর এখানে সুন্দর একটা জিনিস উকি দিচ্ছে।
কি কি?
একটু ভাই যদি হাত দিয়ে তুলতেন কাগজটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আলাদিনের ম্যাজিক কার্পেট, এই যে দেখতে পাচ্ছেন, আপনি 999 টাকা দিয়ে আতরটা কেনার পরেই এই রকম একটা টোকেন পাবেন। আর এইটাই হইতে পারে আপনার জন্য চার চারটা বাইক, আইফোন এবং চারজন উমরা সহ মোট 400টি পুরস্কার। আসলে ভাই 100 পুরস্কার 200 পুরস্কার হলে আপনি নাও পাইতে পারেন ধরেন, কিন্তু 400 পুরস্কার মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি বাইকগুলো আপনাদের আরেকবার দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে ইয়ামা ভার্সন 2 বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাইক, এবং এই বাইকটা আমি নিজেও চালাই। মোট চার চারটা বাইক আপনাদের জন্য অপেক্ষা করছে। তাই আর দেরি না করে Holy Gift এর ফেসবুক পেজ থেকে এখনই এই আতরের কম্বো প্যাকটি অর্ডার করে ফেলুন।